যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলের ভিডিও কনভার্ট করে কিভাবে বাটন মোবাইলে দেখবেন এ সম্পর্কে আমাদের চ্যানেলে পাঁচ থেকে ষাটটি ভিডিও আপলোড করার পরেও আপনাদের এত এত ভালোবাসা দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। তারই সাথে কমেন্টে শুধু একটাই প্রশ্ন,
ভাই, এটাতে আর হচ্ছে না, নতুন অ্যাপ্লিকেশন দেন।
Welcome to the button phone video convert video number seven. আজকের ভিডিওতে যে অ্যাপটির কথা বলবো সেই অ্যাপটির মাধ্যমে দুইটি কাজ অনায়াসে করতে পারবেন। প্রথম, যে কোনো ভিডিওকে থ্রি জিবিতে কনভার্ট করতে পারবেন, আবার সেই ভিডিওকে এমপি থ্রিতেও কনভার্ট করতে পারবেন। এই কাজগুলো করতে পারবেন একদম ফ্রিতে। অ্যাপটি কোথায় পাবেন একটু পরেই বলতেছি। অ্যাপটির ভিতরে আসলে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। অ্যাপটিতে প্রথমেই পাবেন ভিডিও কনভার্টার অ্যান্ড কম্পোজার, এটির মাধ্যমে ভিডিও থ্রি জিবিতে কনভার্ট করতে পারবেন। তারপরে রয়েছে ভিডিও টু এমপি থ্রি, এটির মাধ্যমে আপনি যে কোনো ভিডিওকে এমপি থ্রিতে কনভার্ট করতে পারবেন। দুইটি কাজই একই রকম। অনেকেই রিকোয়েস্ট করেছেন থ্রি জিবিতে কনভার্ট কিভাবে করবেন। প্রথমত ভিডিও কনভার্টারে ক্লিক করবেন, তারপর আপনার সম্পূর্ণ ভিডিও গ্যালারি ওপেন হবে। এখান থেকে যেই ভিডিওটি কনভার্ট করবেন সেটি সিলেক্ট করে নিচ থেকে নেক্সটে ক্লিক করবেন। এরপর সহজ একটি ধাপ আপনাকে অনুসরণ করতে হবে। এখান থেকে ভিডিও ফরম্যাটে ক্লিক করে এখান থেকে থ্রি জিপি ফরম্যাটটি সিলেক্ট করে নেবেন। এরপর নিচ থেকে ভিডিও রেজুলেশনে ক্লিক করে ভালো করে দেখুন, এখান থেকে একশো চুয়াল্লিশ পিক্সেলটি সিলেক্ট করে নেবেন। এরপরে আপনাকে কোনো কাজ করতে হবে না, নিচ থেকে কনভার্ট বাটনে টাচ করবেন। আর কনভার্ট বাটনে টাচ করার সাথে সাথে আপনার ভিডিওর নাম চাইবে। এখান থেকে আপনি যে কোনো নাম দিয়ে দিবেন। আপনার ভিডিও কনভার্ট হওয়ার পর এই নামেই আপনার ভিডিও গ্যালারিতে ভিডিওটি সেভ হবে। এরপর নিচ থেকে কনভার্ট বাটনে টাচ করলে আপনার ভিডিওটি সম্পূর্ণভাবে কনভার্ট হওয়া শুরু হবে। কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার ভিডিওটি পুরোপুরি কনভার্ট হবে থ্রি জিপিতে। ভিডিও কনভার্ট শেষ হলে নিচ থেকে শেয়ার বাটনে ক্লিক করে ব্লুটুথ অথবা এসডি কার্ডের মাধ্যমে আপনার বাটন মোবাইলে ভিডিওটি শেয়ার করতে পারবেন এবং খুব সহজেই আপনার বাটন মোবাইলে সেই ভিডিওটিকে দেখতে পারবেন। ওকে, চলুন দেখি অ্যাপটি কোথায় পাবেন। অ্যাপটি পাওয়ার জন্য আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পরেই আপনি অ্যাপটিকে দেখতে পাবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।